তো আবার চলে এলাম একটা সেকেন্ড বিয়ে বাড়ির একটা খাওয়া দাওয়া নিয়ে। তো দেখো এখন কাঁসার থালা আমাদের দিয়ে দিয়েছে, এবার স্যালাড, নুন সব কিছু, নুন দেয়নি, লেবু দিয়েছে, স্যালাড দিয়েছে। আর এখন খাচ্ছি পনির পাসিন্দা। পনির পাসিন্দাটা মানে খেতে অসাধারণ হয়েছে। তারপর দিয়েছিল একটু সস, সস দিয়ে একটু খেয়ে দেখলাম, ও জাস্ট সেরা লাগছিল। দেন এটা খাওয়ার পরে হয়ে গেল। এবার আসলো কুলচা, মশালা কুলচা। মশালা কুলচার সাথে ছিল তড়কা সামথিং এরকম একটা কিছু। তো দেন তারপরে আসলো fried rice and chicken কষা। দেন চিকেন কষা খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর আমাদের সঙ্গে সঙ্গে দিয়ে দিল ভাত, ভাত আর মাটন। ভাত আর মাটন আমি তো খাচ্ছি, তো মাটনটা আমার এত ভালো লেগেছিলো, আমি ফের একবার মাটনটা নিয়েছিলাম। আর মাটনটা দিয়ে ভাত খাওয়ার পর আসলো আমাদের এখানে আলু বোখরার চাটনি, চাটনি অ্যান্ড পাপড়। পাপড়টা ওফ, আজকে সত্যি যে সব খাবারই খুব সুন্দর হয়েছিল খেতে। আর দেন এসেছিলো ওটা, এটা I think কী ছিল ভুলে গেছি আমি। তো যাই হোক, মোটামুটি ভালোই খেতে, মানে মিষ্টি তো ভালোই খেতে হয়, আমার ঠিক ভালো লাগে না, কারণ আমি মিষ্টি খেতে পছন্দ করি না। তো দিয়ে তারপরে একটা এসেছিলো একটু সন্দেশ, সেটাও আমি খেয়েছি হালকা, তারপরে আমি দিয়ে দিয়েছি। আর আইসক্রিমটা আমাদের স্টলের মধ্যে ছিল, তাই স্টলের ওখানে গিয়ে আমি এখন আইসক্রিম খাচ্ছি। তো কেমন লাগলো জানিও।